জানেন, কিছু মানুষের কাছে আপনি কখনোই আপন হতে পারবেন না, কারণ কিছু মানুষ কখনো আপনাকে আপন ভাবতেই পারবে না। আপনি তাদের যতই ভালো করবেন, যতই ভালো করবেন, কিন্তু তারা সবসময় আপনাকে আর চোখেই দেখবে। তারা আপনার পিছনে নিন্দা করবে, আপনার পিছনে গীবাত বলবেই। আর সেই মানুষগুলো থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন, কারণ সেই মানুষগুলোর সাথে মিশলে আপনার মন, আপনার সব কিছু সবসময় অশান্ত থাকবে, খারাপ থাকবে। তো খারাপ থাকা কি দরকার? যেই মানুষগুলো থেকে দূরে থাকলে ভালো থাকা যায়, তো আমি মনে করি সেই মানুষগুলো থেকে দূরে থাকাই ভালো। আর কিছু মানুষ আছে যারা এমন একটা ভাব করবে যে তারা ভাজা মাছ উল্টে খেতে পারে না, আপনার খুবই ভালো চায়, খুবই ভালো চায়, কিন্তু জানেন আপনার একটু পিছনে হলে, মানে আপনি একটু তাদের চোখের আড়ালে গেলেই শুরু করে দিবে আপনাকে নিয়ে, যা আপনি কল্পনাও করতে পারবেন না, যেটা কখনো আপনি ভাবেনও নাই, এই ধরনের কথাবার্তা আপনাকে নিয়ে বলবে। মানে যে কাজগুলো আপনি করেন নাই সেই কাজগুলোর কথাই আপনাকে নিয়ে বলবে যে জানিস ও তো ওইটা করেছে, ও তো সেইটা করেছে, কিন্তু আপনার ধারে কাছেও না। তো এতে কি হবে বলেন তো? ওই লোকটার কাছে আপনাকে কালারিং করে দিবে আর সে ভালো হয়ে থাকবে, কিন্তু আপনি এর কিছুই জানেন না। সুতরাং মানুষকে চিনতে শিখুন, মানুষের ভাষা বুঝতে শিখুন, তাহলে আপনার জন্য সহজ হবে। যেই মানুষগুলো বুঝতে পারবেন যে আপনার সামনে থেকে ভালোবাসে, উপরে উপরে ভালোবাসে, ভিতর থেকে তারা আপনার খারাপ চায়, আপনাকে সবসময় নিন্দা করে, হিংসা করে, সেই মানুষগুলো থেকে দূরে থাকবেন, তাহলেই ভালো থাকবেন। ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখতে পারবেন। আর ভালো থাকা মানে নিজের সংসারটাকে ভালো রাখা। আর কি বলবো, এভাবেই যেন সবার জীবন কাটে। আমিও চাই আমিও যাতে এভাবেই থাকতে পারি, কারণ আশেপাশে দেখি তো অনেক কিছু। কারণ যে মানুষগুলো ভালো সেজে থাকে তাদের কাছেই মানুষ ভালো, আর যে মানুষগুলো সত্য কথা বলতে পছন্দ করে, ডাইরেক্টলি কথা বলতে পছন্দ করে, তাদেরকে কেউ ভালোবাসে না, তাদেরকে কেউ পছন্দ করে না। বিলিভ মি, আমি আমার নিজের জীবন দিয়ে এটা শিক্ষা নিয়েছি, আপনারাও শিক্ষা নেন।